রেল চাই, রেল চাই, চাই, রেল চাই, রেল চাই, রেল রেল চাই, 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 রেল চাই।
আজকের মিছিল দিচ্ছে ডাক সমস্ত বাধা বিপত্তি, আজকের মিছিল দিচ্ছে ডাক সমস্ত বাধা বিপত্তি। উন্নয়নের স্বার্থে কোনো বাধা মানছি না, মানবো না। উন্নয়নের স্বার্থে কোনো বাধা মানছি না, মানবো না।
আমরা চলে এসেছি অনেক।
ছাত্ররা দিচ্ছে ডাক, এই কৃষকরা দিচ্ছে ডাক, এই নিত্যযাত্রীরা দিচ্ছে ডাক, এই ব্যবসায়ী বন্ধুরা দিচ্ছে ডাক।
বৃষ্টি একটা হয়তো বাধা, তবে বৃষ্টির বাধাকে অতিক্রম করে বৃষ্টির দুপতি বা বৃষ্টি মাথায় নিয়ে যারা এসেছে তাদের প্রতি আমাদের কামারপুকুরে রেল চাই পক্ষ তার তরফ থেকে কৃতজ্ঞতা। আমি মিছিলের আগে পরে যারা থাকবেন তাদের আমি একটু বিন্যাসটা বলে দিচ্ছি, হয়তো সুবিধা হবে প্রত্যেকের। একেবারে শুরুতে আমাদের যে দাবির পক্ষে যে ব্যানার আছে সেই ব্যানার থাকবে।
বাহ, সুন্দর হয়েছে গো।
তারপরে একটা রেলের একটা প্রতিকৃতি বা ছোট মডেল আমরা করেছি, কারণ আমরা প্রত্যেকেই চাই কামারপুকুর জয়রামবাটিতে রেল পৌঁছে যাক, রেলের সাইরেন যেন আমরা শুনতে পাই, অতএব সেই প্রতিকৃতি থাকবে।
কামারপুকুরবাসীকে, জয়রামবাটিবাসীকে, বিষ্ণুপুরবাসীকে বঞ্চিত করা যাবে না। রেল আমাদের চাই, অবিলম্বে আমাদের রেল দিতে হবে, রেল চালু করতে হবে। সেই দাবিতে আজকে এই মহা মিছিল আমরা কামারপুকুর লাহাবাজার থেকে শুরু। সেখানে কেন রেল হবে না? এই বার্তা আমাদের দিতে হবে। রেল আমাদের চাই, রেল আমাদের দরকার। রেল আগামী দিনে আমাদেরকে আরো নতুনত্ব দেখাবে, ব্যবসা বাণিজ্য বাড়বে, চাকরি বাকরি। তাই রেলের পক্ষে আপনারা মিছিলে আসুন। মিছিলের জন্য আমরা তৈরি হয়ে গেছি। আমরা আস্তে আস্তে চটির দিকে এগিয়ে যাব। যারা এখনো ঘরে বসে ভাবছেন, এখনো বেরোবে কি বেরোবো না ভাবছেন, সকলকে অনুরোধ করছি আপনারা বেরিয়ে আসুন। মিছিল দরকার, মিছিলে ব্যবসা।
না মানবো না, না মানবো না।
সর্বসাধারণের যে আর্জি সেটা প্রশাসনকে দেখতে হবে। সর্বসাধারণের জন্য তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন কাজ দ্রুত সম্পন্ন করতে হবে। সর্বসাধারণের জন্য তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইন দ্রুত কাজ সম্পন্ন করতে হবে। রেল চাই, রেল চাই, রেলের পক্ষে আমরা আছি, থাকছি, থাকবো। রেলের পক্ষে আমরা।
কামারপুকুরে রেল চাই, আরে জয়রামবাটিতে রেল চাই, আরে তোমার ঘরে রেল।
রেল চাই, রেল চাই।
এলাকার কৃষিজ পণ্য বিপণনের স্বার্থে রেল চাই, রেল চাই, রেল চাই, রেল চাই। এলাকার শিক্ষা ব্যবস্থার উন্নতির স্বার্থে দ্রুত রেল চাই, রেল চাই, রেল চাই, রেল চাই। এই কামারপুকুরের মানুষ রেল চাই, রেল চাই, রেল চাই, রেল চাই। এই জয়রামবাটির মানুষ রেল চাই, রেল চাই, রেল চাই, রেল চাই। এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে আজকের মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। এলাকার উন্নয়নের স্বার্থে আজকের মিছিলে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
এই এসো গো, এসো এসো। আরে আসো, কিছু চলে আসো, চলে আসো না তো আমার কি হয়েছে দাদা, চলে এসো। আরে এসো এসো, চটি বাজার যাবো, বাংলা এসো। আরে আসো না।
যেখানে জয়পুর থেকে মানুষ এসেছেন, যেখানে বিষ্ণুপুর থেকে মানুষ এসেছে, হাজিপুর ডাঙ্গাই থেকে মানুষ এসেছে এবং অবশ্যই কামারপুকুর জয়রামবাটির মানুষরা আছেন, সুশীল সমাজ আছেন, তাদের সকলের মিলিত উপস্থিতিতে আমরা হেঁটে চলেছি রেলের দাবিতে। রেল ভারতের লাইফ লাইন। রেলের মাধ্যমে এই বিরাট গ্রামীণ এলাকার আর্থসামাজিক বিকাশ হবে, উন্নয়ন হবে এবং পর্যটনের বিপুল উন্নতি হতে হবে। সেখানে হয়তো বিকল্প কর্মসংস্থানের
রেল চাই, রেল চাই। এদিকে যাবে তো? এদিকে তো।
রেল চাই, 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 রেল চাই। কি বার্তা দিতে চাইছেন আপনারা?
সবার প্রথমে আমি বলতে চাই, আমি মানস মল্লিক, কামারপুকুর রেলচাই পক্ষ থেকে বলছি। আমাদের যে এই কামারপুকুর রেলচাই পক্ষের জন্ম হয়, আমি আর আমার এক বন্ধু রাকেশ, যখন আমরা সাতবেড়ের পার্কে বসে একটা নিছকই একটা বিভিন্ন রকম বিষয় আলোচনা করতে করতে আমরা এই বিষয়টা আমাদের মাথায় আসে যে কামারপুকুরের যে রেলের কাজ, এটা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে এবং এইটা মানুষ আস্তে আস্তে ভুলতে বসেছে। তো এইটা নিয়ে আমাদের একটা দাবি তোলার যে যাতে রেল লাইনের কাজটা যাতে চালু হয়। তো সেই কারণে আমরা তখন আমরা বুঝতে পারিনি কিভাবে কি এগোবো। সবার প্রথমে আমরা একটা পরিকল্পনা করি যে সাধারণ মানুষকে এর মধ্যে সংযুক্ত করতে হবে, এবং সেইভাবেই হচ্ছে আমি আর আমার বন্ধু কি করি, লিফ বিভিন্ন রকম লিফলেট নিয়ে, রেলের একটা অফিসিয়াল লিফলেট এবং সেই সাথে সই স্বাক্ষরের যে একটা প্যাড, সেটা নিয়ে আমরা বাসে বা এবং ট্রেনেতে আমরা উঠে পড়ি। এই এরকমই একটা বৃষ্টির মধ্যে ভিজে ভিজে জন্ম হয় কামারপুকুর রেলচাই পক্ষের, এবং সেইখানেতে আমরা মানুষের সই স্বাক্ষর এবং মানুষকে লিফলেট বিলি এবং বিভিন্ন রকম যে কাজকর্ম, এগুলো মানুষকে অ্যাওয়ারনেস তৈরি করা যে রেলটা নিয়ে আমাদের ভাবনা চিন্তা করা উচিত এবং আমরা খুব শীঘ্রই যে একটা মিছিলের ডাক দেব, এই বিষয়ে আমরা মানুষজনদেরকে বলতে থাকি। আজকে ঠিক তার এক বছর পরে আজকে এরকমই একটা বৃষ্টিমুখর দিনে আমাদের যে যেটা পরিকল্পনা ছিল, অর্থাৎ আমাদের একটা মিছিল করার যে একটা প্রচেষ্টা ছিল, সেটা আজকে বাস্তবায়িত হয়েছে এবং আমরা এই মিছিলটা বের করেছি যথারীতি এবং মিছিলটা সাকসেসফুল হয়েছে, এটুকুই বলতে চাই।
অসংখ্য ধন্যবাদ।